আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের ইলেকট্রিক্যাল পার্টের গুরুত্বপূর্ণ টপিকসগুলো নিয়ে ধারাবাহিক আলোচনা করছি। সেটার পরিপ্রেক্ষিতে আজকের আলোচনাটি হচ্ছে লাইটিং ডিজাইনে, ইলেকট্রিক্যাল লাইটিং ডিজাইনে একটা লাইট থেকে আরেকটা লাইট কতটুকু দূরত্বে মিনিমাম বসাতে হবে। আসুন জেনে নিই বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে কি বলা হয়েছে। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের ইলেকট্রিক্যাল পার্টে একটি লাইট থেকে আরেকটি লাইটের দূরত্ব আপনারা যে বসাবেন বা বসানোর ক্ষেত্রে ডিজাইন করার ক্ষেত্রে যে বিষয়টা মাথায় রাখতে হবে যে একটা লাইট থেকে আরেকটা লাইটের দূরত্বটা 2 থেকে 3 মিটারের মধ্যেই যেন থাকে নর্মালি। তো এটা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের 1.2.5 এর 4520 নাম্বার পেজে বলা হয়েছে। ইঞ্জিনিয়ারিং কোডের উপর নিয়মিত আলোচনা পেতে, ন্যাশনাল ও ইন্টারন্যাশনাল ইঞ্জিনিয়ারিং কোড বইয়ের উপরে নিয়মিত আলোচনা পেতে আমাদের তাকওয়া লার্নিং ফেসবুক পেজ এবং তাকওয়া লার্নিং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাশাপাশি ইঞ্জিনিয়ারিং কোডের উপরে টপ ম্যানেজমেন্ট জবের জন্য কিভাবে নিজেকে প্রস্তুত করবেন এই রিলেটেড ফ্রি ক্লাস এবং বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কোডের টপিকস জানতে তাকওয়া লার্নিং ফেসবুক পেজ এবং তাকওয়া লার্নিং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।